সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube channel Pakhi lover Sajib. দর্শক, অনেকদিন পর চলে আসলাম ট*ঙ্গী বাজার পাখির হাটে। আর আজকের পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে বা কি দামে বিক্রি করা হইতাছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। 11 জানুয়ারি রোজ রবিবার 2026 সাল। এখানে এখন আমি আছি দর্শক ট*ঙ্গী বাজার পাখির হাটে। আজকে হাটে কি কি ধরনের পাখি এসেছে বা কি দামে বিক্রি করা হইতেছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। পুরো ভিডিও জুড়ে থাকছি আমি সজীব। আর সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের হাটের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখলাম আপনারে।
জি অনেকদিন পর। ট*ঙ্গী বাজার পাখির হাটে কি পাখি আনছেন বা কি দামে বিক্রি করতেছেন একটু দর্শকদের জানাবেন।
লাভবারের বাচ্চা আছে, হ্যাঁ লাভবারের বাচ্চা আছে, লাইন লাভবার আছে, ককাটেল আছে, জাবা আছে, ঘুঘু আছে, জাপানিজ বাজিকার একটি বাচ্চা আছে।
আচ্ছা, জাপানিজ বেবি,
হ্যাঁ,
এটা কয় টাকা চেয়েছিলেন? রেড আই,
700 টাকা চাও না, রেড না ব্ল্যাক আই।
ব্ল্যাক আই 700 টাকা, হ্যান্ড ফিডিং এর
হ্যাঁ হ্যাঁ,
700 টাকা চাইছিল ভাই। দর্শক দেখুন।
ওর বাবা মামা ডিম ফেলে দিছি তো, এই জন্য নিয়ে আইছি।
আচ্ছা, আর কি আছে ভাইয়া?
আর আছে ক্লাসিক স্যান্ডেল
ক্লাসিক, এগুলো কয় টাকা?
300 করে পিস।
300 টাকা করে পিস।
হ্যাঁ, আর একটা টেম আছে অ্যালবিনো, হ্যাঁ একবারে বডি 100 100।
একটা টেম আছে কাঁধে, অ্যালবিনো,
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় টাকা চেয়েছিলেন?
এটা 2800 চাওয়া দাম, যদি কেউ নেয় 2500 রাখতে পারবো।
2800 চাওয়া দাম, যদি কেউ নেয় 2500 টাকা রাখা যাবে, বড় সাইজের।
2500 টাকা, হ্যাঁ একবারে বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ
ককাটেল গেরে দুইটাই ফিমেল, নিউ অ্যাডাল, 1800 টাকা করে চাওয়া দাম।
হ্যাঁ, দুইটাই ফিমেল, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, 1800 করে চাওয়া। হ্যাঁ হ্যাঁ, আর এখানে লুটিন অফলাইনের বাচ্চা, এটা 1400 করে, যদি কেউ দুই পিস একসাথে নেয় 2600 টাকা রাখতে পারবো।
আচ্ছা, লাভবার্ডের বেবি 1400 টাকা করে,
হ্যাঁ, দুই পিস নিলে একসাথে 2600 টাকা, 1200 টাকা অফার দিলাম, 250 টাকা কম দিলাম জোড়া।
দুই পিস নিলে 1200 টাকা। আচ্ছা, 1200 টাকা কত পিস?
হ্যাঁ, সেক্ষেত্রে এক পিসের বেশি নিতে হইব।
আচ্ছা, এখানে কি এটা জোড়া?
এটা জোড়া, একটা রিং এর একটা রানিং এর, লুটিনোটা মেল, এটা ফিমেল, দুইটাই রানিং। যদি কেউ এইভাবে না নিতে পারবে, যদি কেউ ভাইঙ্গা ভাইঙ্গা না তাও নিতে পারবে।
কয় টাকা চেয়েছিলেন?
আপনার এইটা 2200 টাকা, এটা 2।
2200 টাকা আর 2000 টাকা।
লুটিনো আপনারটা 2200, এটা মেল। আর গ্রিন ফিশারটা হচ্ছে 2।
মেল দুই,
আর এইখানে এটা পেয়ার করা 3500।
3500 রানিং।
হ্যাঁ এটা পেয়ার, হ্যাঁ এটা রানিং, এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, 3500 টাকা চাইছিল। মেল ফিমেল এটা না?
হ্যাঁ এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, ইয়া ডায়মন্ড গোপার দেখতেছি আর জাবা।
ডায়মন্ড ঘুঘু ধরতে যাই ল্যাম্পটা গত সপ্তাহে উঠে গেছে, ল্যাম্পটা অলরেডি বাইরে গেছে। এটা যদি কেউ না এক, হ্যাঁ আর একটু কম হবে, যেহেতু ল্যাম্পটা একটু খারাপ দেখা যায়।
আচ্ছা, 1000 টাকা। আচ্ছা, একটু কম হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, জাবাটা 1500 টাকা। হ্যাঁ জাবাটা 1500 টাকা।
জাবাটা 1500 টাকা, Running pair.
হ্যাঁ এটা রানিং পেয়ার।
আর কি আছে ভাই?
আপাতত এই আজকে। আর এই যে হার্নেস, পাখির খাবার দাবার যা লাগে দিতে পারবো।
এই কালেকশন ছিল পাখির হার্নেস।
হ্যাঁ পাখির হার্নেস আছে, তারপরে পাখির খাবার আছে, হ্যান্ডফিড আছে, যদি কেউ লাগে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনি যোগাযোগের নাম্বারটা একটু বলে দিবেন।
01722542061, Ashulia Zirabo.
লোকেশন Ashulia Zirabo.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে দুটো লাভবার দেখতেছি ভাই, এটা কি জোড়া?
জি ভাই, জোড়া।
এটা মিউটেশন কি?
এটা লটিনো পাইপ পাইপ।
লটিনো পাইট। কামড় টামড় দেয় না?
না, কামাবে না।
সুপার টেম, একবারে চমৎকার সুপার টেম।
জি।
ভাই কয় টাকা চেয়েছিলেন জোড়াটা?
5000 টাকা ভাই।
5000 টাকা। এটা কি একদম নাকি কিছু আলোচনা সাপেক্ষে?
কিছু কম হবে ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কোনো দর্শক নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা দিতে পারবেন?
01406781918।
লোকেশন গাজীপুর।
গাজীপুর। আবার কেউ যদি বেচতেও চায় কিছু, আমাকে যোগাযোগ করলে সমস্যা নেই, যে কোনো পাখি।
জি, মানে আপনার কাছে পাখি বেচতেও পারবে এবং কিনতেও পারবে,
হ্যাঁ, কিনতেও পারবে, যে কোনো পাখি, ছোট বড় যত কিছু, যে কোনো পাখি।
যে কোনো পাখি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি পাখি আনছিলেন?
ভাই কোকাটেল নিয়ে আসছি ভাইয়া।
কোকাটেলে দেখতেছি আপনার কাছে।
জি ভাইয়া।
এখানে কি এটা জোড়া?
ভাই জোড়া এটা মাস্টার পেয়ার ভাই, একবার ডিম বাচ্চা করা হয়েছে।
Master pair.
জি ভাইয়া।
কয় টাকা চেয়েছিলেন?
এটা চাচ্ছি ভাই 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম।
জি ভাইয়া।
আচ্ছা, এখানে একটা দেখতেছি, এটা কি টেম?
ভাই ট্যাম, এটা ফ্লাইং ট্যাম ভাইয়া।
ফ্লাইং টেম।
জি ভাইয়া, কোনো কামড় দিবে না, ছেড়ে পালতে পারবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, ছেড়ে পালতে পারবে না, কথাবার্তা বলে না, শীষ বাজায়।
জি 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 ভাই শীষ বাজার কি বল। হ্যাঁ ভাই 3500 টাকা।
কয় টাকা চেয়েছিলেন এটা? 3500 টাকা। এটা কি একদম নাকি কিছু কমানো যাবে?
জি আমাদের একটু কম রাখা যাবে ভাইয়া।
আলোচনা করে কিছু কম রাখা যাবে। আর এখানে কি এটা জোড়া?
এখানে ভাই এটা জোড়া ভাই নিউ একাল ভাইয়া।
নিউ অ্যাডাল, দুইটাই টেম, মানে ছেলে মেয়ে কনফার্ম।
জি দুটোই ট্যাম। হ্যাঁ ছেলে একটা মেয়ে ট্যাম। হ্যাঁ ছেলে মেয়ে কম ভাইয়া।
এটা কয় টাকা চেয়েছিলেন?
4500 টাকা চাওয়া।
4500 টাকা চাওয়া দাম।
জি ভাইয়া।
আর যে পাখিগুলো দেখালাম দর্শক, এগুলো কিন্তু একদম না, যারা নিবেন দামাদামি করে নিবেন, দামাদামি করে কিনতে হবে।
ভাই রোটিনি ভাইয়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বার বলে দেন।
অবশ্যই দেওয়া যাবে ভাইয়া। 01882233417। লোকেশন মিরপুর 13, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
টঙ্গিয়াটা আছে কি নিয়ে আসছিলেন একটু দেখাবেন দর্শকদের?
আনছি ভাই কোকাটেল, বাজিগার, ঘুঘু, ডায়মন্ড,
কোকাটেল, বাজরিগার আছে, গুগু আছে। এখানে বিভিন্ন মিউটেশনের বাজরিগার দেখতাছি,
এগুলো 800 টাকা জোড়া। লুটনীয়
লটিনো, অ্যালবিনো, মানে যেগুলো আছে 800 টাকা জোড়া।
যা আছে 800 টাকা জোড়া। জোড়া
সবগুলা কি রানিং?
রানিং আছে, নিউ অ্যাডাল, সেমি অ্যাডাল সবাই আছে।
সবই আছে না? আচ্ছা, আর এখানে দেখতেছি গুগু, ইয়া কোকাটেল রিটাইপ, কোনটার সাথে কোনটা জোড়া?
রানিং বিপাইট রানিং জোড়া। জোড়া হয়েছে আপনার এই যে এইটা আর এইটা।
এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ, এই জোড়াটা 5000।
এই জোড়াটা কয় টাকা? 5000 টাকা। আর ওইটা কি জোড়া?
এটা না সিঙ্গেল, দুইটাই মেল।
সিঙ্গেল, দুইটাই মেল। মেল দুইটা কয় টাকা চেয়েছিলেন?
মেল এটা 2000 টাকা, এটা 1800 টাকা।
1800 টাকা গ্রেটার, এটা 2000 টাকা।
হ্যাঁ,
এটা কি ভাই একদম নাকি কিছু আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে হালকা কিছু হয়তো।
দামাদামি করা যাবে।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছি কোকাটেল, বয়স কতদিন?
এটা বাচ্চা, এই 2 মাসের কাছাকাছি,
2 মাসের কাছাকাছি। হ্যান্ড ফিডিং এর এখনো হ্যান্ড ফিডিং করা হয় না?
হ্যান্ড ফিডিং করানো। হ্যাঁ, 3500 টাকা
কত কাছে ছিলেন? 3500 টাকা।
চাওয়া দাম, নিলে একদম 3000।
নিলে একদম 3000 টাকা, পার পিস 1500 টাকা। নিলে জোড়া নিতে হবে, জোড়া নিতে হবে।
1500 টাকা জোড়া, জোড়া, হ্যাঁ জোড়া 1200 টাকা জোড়া,
ডায়মন্ড ঘুঘু কি জোড়া আছে? 1200 টাকা জোড়া,
আর নিলে একদম 1000 করে পড়বে।
নিলে একদম 1000 টাকা করে পড়বে। এই তো ছিল কালেকশন।
জি,
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বার একটু বলে দেন।
01747408807, Tongi BSCIC Jamai Bazar.
লোকেশন Tongi BSCIC জামাই বাজার। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভাই ভালো অবস্থা ভাই।
অবস্থা ভালো না? রোদ উঠছে শীতের দিনে, আলাই দিলে রোদ উঠছে।
জি ভাই, জি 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 ভাই,
তো হাতে দুটো পাখি দেখতেছি, কি পাখি?
জি ভাই, একটা হচ্ছে দুইটাই তোতা পাখি, একটা হচ্ছে মেল পাখি, একটা হচ্ছে বাচ্চা পাখি।
একটা মেল একটা ফিমেল।
একটা না না, এটা মেল হবে, এটা বাচ্চা।
এটা বাচ্চা মানে বয়স কম।
পেয়ার আছে, এটার বয়স কম, 3.5 মাস ভাই।
বয়স কতদিন এটার? 3.5 মাস। কোনো কামড় টামড় দেয়?
জি ভাই, না না, কোনো কামড় দিবে না ভাই, বেবি।
কোনো কামড় দেয় না, বেবি। আচ্ছা, আর এটা 5 মাস বয়স।
এটা ভাই 5 মাস বয়স।
এটা কি ছেলে না মেয়ে?
জি ভাই, এটা ছেলে ভাই, এটা ঠোঁট লাল হয়ে গেছে।
আচ্ছা, এটা কয় টাকা চাইছিলেন?
এটা ভাই 4000 টাকা চাচ্ছি।
4000 টাকা। এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
জি ভাই, ভাই নিলে 500 টাকা কম রাখবো ভাই।
500 টাকা কম রাখা যাবে। আচ্ছা, যারা নিবেন দর্শক দামাদামি করে নিবেন।
জি ভাই,
আচ্ছা, আর এটা
জি ভাই। আর এটা ভাই 3000 টাকা।
3000 টাকা। এগুলা কি কথা বলতে পারে এখন?
জি ভাই, জি জি, কথা না না ভাই, এটা কথা শিখাইতে হবে।
কথা শিখান লাগবে না, এখনো কথা বলতে পারে না।
জি জি, না ভাই,
আচ্ছা, এটা কত টাকা চেয়েছিলেন?
এটা 2500।
2500 টাকা। এরকম পাখি যদি কোনো দর্শক চায় দিতে পারবেন?
জি জি, দিতে পারবো ভাই, হ্যাঁ হাটে আসলেই পাবে।
তাছাড়া তো প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসেন। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বার একটু বলে দিবেন।
01912320780, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
লোকেশন গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হলুদ ফিমেল। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বা হাটের আজকে কি অবস্থা? পুরাই জমজমাট হয়ে উঠছে আজকের হাট।
জি
আর কি কি পাখি আছেন একটু দেখাবেন দর্শকদের।
বলেন।
লাভবার দেখতেছি এখানে, এখানে কি জোড়া আছে?
এই দুটা জোড়া, এই দুটা জোড়া।
এই হলুদটার সাথে কোনটা?
এই যে হ্যাঁ ভায়োলেটটা
ভায়োলেট। কয় টাকা চাইছিলেন জোড়াটা?
3500 টাকা।
3500 টাকা। আর এই যে এটা, এটা কি বয়স কম?
এটা 3000 টাকা। হ্যাঁ এটা 3000 টাকা।
3000 টাকা বয়স কম। বাজিকার কি এটা জোড়া?
এই দুটো জোড়া 800 টাকা।
এই জোড়াটা কয় টাকা? 800 টাকা। কোকাটেল পাল জোড়া আছে, কয় টাকা জোড়াটা?
জি জোড়া চাইতেছি 6000 টাকা।
6000 টাকা চাইছেন। এটা কি একদম নাকি কিছু আলোচনা সাপেক্ষে?
কিছু কমানো যাবে।
কিছু দামাদামি করা যায় আলোচনা সাপেক্ষে। বাজিকার বিভিন্ন মিউটেশন।
হ্যাঁ
রানিং।
রানিং।
কয় টাকা চেয়েছিলেন জোড়া?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এটা কি একদম নাকি দামাদামি করে নিতে হবে?
না, একদম একদম একদম।
একদম 600 টাকা জোড়া। ডায়মন্ড গুগু
ডায়মন্ড 1200 টাকা, নিলে একদম 1000 টাকা।
1200 টাকা, যদি কেউ নেয় একদম 1000 টাকা। আর এখানে দেখতেছি অ্যালবিনো লটিনো
অ্যালবিনো রোটনে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। কোকাটেল বিভিন্ন মিউটেশন আছে, কোনটা কি দামে বিক্রি করতেছেন?
জি, এগুলি হলো আপনার 4000 টাকা জোড়া, আর ওইগুলো হলো 3000, 3500 টাকা জোড়া।
অ্যালবিনো আর লটিনো 4000 টাকা। আর এগুলা কত?
3000, 3500 টাকা জোড়া।
3000 থেকে 3500 টাকা জোড়া। এই তো ছিল আজকের কালেকশন।
জি,
আজকে আপনি যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01712001649, লোকেশন মিরপুর কালশি।
মিরপুর কালশি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই আজকে টঙ্গী হাটে কি নিয়ে আসছিলেন? হাতে দেখতেছি কোকাটেল আছে এক জোড়া,
ভাই এই যে হালকা পাতলা কিছু কালেকশন আনছিলাম। জি ভাই, কোকাটেল আছে, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
কয় টাকা চেয়েছিলেন জোড়াটা?
জোড়াটা চাইতেছিলাম ভাই অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
5000 টাকা। এটা কি একদম নাকি কিছু
সজীব ভাইয়ের ভিডিও দেখে কেউ যদি সংগ্রহ করে অবশ্যই কম হবে, কম রাখবো
কিছু কম রাখবেন না? আচ্ছা, আর এখানে একটা দেখতেছি গেরে,
ভাই। এটা গেরে টেম প্লাস কথা বলতে পারে, পিকু মিঠু মা সব বলবে।
কি কথা বলে? কথা বলতে পারে না, কামড় টামড় দেয়?
কিন্তু না ভাই, কোনো কামড় দেন না, ঠোঁটের সাথে ঠোঁট লাগাইবেন এই যেভাবে নিয়ে।
আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
ছেলে ভাই, ছেলে, ছেলে পাখি ভাই।
ছেলে নাকি? কয় টাকা চেয়েছিলেন?
এটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এখানে কিছু কিং কোয়েল দেখতেছি, এগুলোর বয়স কতদিন?
জি ভাই, কিং কোয়েল ভাই, এগুলা নিউ অ্যাডাল্ট, মাত্র নতুন ডিমে আসতেছে।
নতুন ডিমে আসতেছে।
হ্যাঁ, ডিমে আসতেছে।
কেউ যদি নেয় ছেলে মেয়ে মিলাই দিবেন?
হ্যাঁ, ছেলে মেয়ে মিলাই দিব।
কয় টাকা জোড়া?
অনলি 600 টাকা।
600 টাকা জোড়া।
জি, 600 টাকা জোড়া।
এগুলা তো নিজের ডিম নিজেই তা দেয়।
হ্যাঁ, নিজের ডিম নিজে তা দেয়
আচ্ছা, আর কি আছে ভাই?
ভাই।
নাই, এই ছিল কালেকশন।
আজকের কালেকশন এই ছিল, এই ছিল কালেকশন।
আচ্ছা, আপনি যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন,
01615426953 এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবে।
লোকেশনটা।
লোকেশন ঢাকা সাভার।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম আয়ুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে হাটে কি কি পাখি আনছেন বা কি দামে বিক্রি করতেছেন একটু জানাবেন।
অবশ্যই ভাইয়া, লাভবার্ড, ককাটেল, বাজিগর
আচ্ছা, হাতে একটা পাখি দেখতেছি টেম,
একবারে সুপার টেম ভাই, ফেলাই টেম, পটি টেম, একবারে লুটিনো পাল রেড আই ভাই, একদম।
এটা কি পাল নাকি লটিনো পাল? রেড আই না? কামড় দেয়
না ভাই, আপনি দেখেন কামড়ায় তাহলে আদর করবো
না? কামড় হালকা হালকা দিতেছে। বয়স কতদিন এটার?
ভাই। এটা ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করে এটা? রানিং মেল না ফিমেল এটা?
একবারে। এটা ফিমেল, মেল দেয় যেখানে আছে ভাইজান।
এই যে এটা মেল, ওটা ফিমেল, ওটাও ফিমেল।
মেল কোনটা? এটার সাথে এটা জোড়া,
এই যে এটার সাথে, এই যে উপরে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটার সাথে এটা জোড়া। আচ্ছা, এটা কত চাইতেছেন সিঙ্গেল?
ভাই, এটা চাওয়া দাম 3800 টাকা, দামাদামি করার অপশন আছে।
সিঙ্গেল নাকি জোড়া?
সিঙ্গেল সিঙ্গেল ভাই, কি বলেন আপনি?
এক পিস 3800 টাকা।
হ্যাঁ ভাইজান,
এটা কি একদম নাকি কিছু দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
আচ্ছা, এখানে একটা লাভবার দেখতেছি,
ব্লু ফিশার লাভবার্ড, এটা আপনার হচ্ছে ছেড়ে দিয়ে রাখতে পারবে, ছেলে পাখি লরির মতো ড্যান্স করে।
ছেলে পালতে পারবে? এটা কি ছেলে?
আপনি পাশে আছেন।
কয় টাকা এটা?
এটা চা দাম 2500 টাকা, দামাদামি করার অপশন আছে,
চা দাম 2500 টাকা, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
আচ্ছা,
আপনি এই পাশে আসেন।
এটা কি জোড়া?
হ্যাঁ, এটা একবারে জোড়া, মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা।
Master pair.
ওইটা মেল, ওইটা মেল, এটা ফিমেল।
এই জোড়াটা কয় টাকা চেয়েছিলেন?
ভাই, এটা চা দাম 5000 টাকা, দামাদামি করার অপশন আছে ভাইজান।
5000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, দামের পরে একটা ঘোষণা দিয়ে দেয়, দামের পরে আপনার পেজ থেকে আসলে দামের পরে 300 টাকা ডিসকাউন্ট। কত?
300 টাকা ডিসকাউন্ট।
মানে দাম মিটেন শেষ,
300 কেমন হলো? 500 দাও।
দিলাম, একদম বলে লাগছে 500 দিয়ে দিলাম।
আচ্ছা, 500। আচ্ছা, 500 দিছে।
হ্যাঁ,
যাক, তার মানে কয় টাকা?
তারপরে এখন আপনার দাম যদি মিটে, এরপরে 500 ডিসকাউন্ট, যদি চারে বেশি 3500 বেড়ে গেল, লাভ কিন্তু অনেক।
আচ্ছা, 500 আবার ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, চারে বিক্রি করলে তাও 500 টাকা কম, 3500 টাকা। আর এখানে
ভাই এটা আপনার এই যে সিঙ্গেল আছে, ফিমেলটা, হ্যাঁ, ওটা আপনার 4000 টাকা চাওয়া দাম, একবারে হেভি পাল, রেড আই, ওটা কথা বলে, শীষ দেয়, অ্যাক্টিভ, টিকু বলে, মিঠু বলে, শীষ দেয়।
সিঙ্গেল টাকা এটা কয় টাকা এটা? কি কথা বলে? শীষ দেয়, কথা বলে,
হ্যাঁ, যে কেউ নিলে যদি কথা না বলে এক সপ্তাহ টাইম থাকবে, কারণ জায়গায় যা চিনতে ও জানতে সময় লাগে। যদি কথা না বলে পাখি রিটার্ন, একদম পেজে এরকম কেউ বলে না আমার কথা।
পাখি রিটার্ন। আচ্ছা, সুন্দর কথা বলছে ভাই।
আর নিচেরটা একদম ফুললি কথা বলে, ওটা আর বলাই লাগে না, ওটা একবারে।
আচ্ছা, আর এটা কথা বলে। এটা কয় টাকা চেয়েছিলেন?
ভাই ওটা চাওয়া দাম 3800 টাকা ভাইজান।
3800 টাকা। ছেলে না মেয়ে এটা?
হ্যাঁ, দামাদামি করে ওটা মেল, এটা ফিমেল।
মেল। আচ্ছা,
হ্যাঁ একবারে।
আর কি আছে ভাই?
আপনি ডাক দেন, আপনি পিউ বলে ডাক দেন, ওটা কথা বলে কিনা শুনবেন না। পিউ পিউ, দেখছেন? পিউ পিউ, জয়বার ডাক দেবেন এরকম।
আচ্ছা, এখন মনে হয় কথা বলবে না হাটের ভিতরে।
তাও তো দুই একটা বলতে আছে টাচটা।
আচ্ছা, আর কি আছে ভাই?
ভাই এই যে বাজিকর দেখেন, আর কত নিবেন ভাই?
বাজিকার বিভিন্ন মিউটেশনের আছে।
হ্যাঁ
লটিনি গুলো কয় টাকা?
ভাই, এগুলো আছে 700-800 টাকা পেয়ার।
700 থেকে 800 টাকা জোড়া।
জি ভাইজান।
আর এখানে দেখতেছি ভাই বিভিন্ন মিউটেশন। ভাই এখানে কয় টাকা জোড়া?
ভাই ভাই এর সেম দামাদামি করে নিতে হবে।
সেম। আচ্ছা, দামাদামি করে নিতে হবে। এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাইজান, এই যে আজকে ছিল কালেকশন।
আচ্ছা, আপনি যোগাযোগের নাম্বার একটু বলে দিবেন।
01738788315, location Kaliakair Chandura.
location Kaliakair Chandura.
জি, হোম ডেলিভারি পসিবল, অ্যাভেলেবল।
আচ্ছা, তাছাড়া প্রতি রবিবার তো টঙ্গী বাজার পাখিরহাটে আসেন।
প্রতি রবিবার পাবেন, সারা বাংলাদেশ পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছিল বা কি দামে বিক্রি করা হলো তা বিস্তারিত দরদাম জানালাম এবং দেখালাম। আর দর্শক, দেখা হবে পরবর্তী হাটে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।